আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা পেঁপের প্লাস্টিক হালুয়া। আমি এখানে কাঁচা পেঁপেকে পরিষ্কার করে কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। হাঁড়িতে জল বসিয়েছি, জল ফুটছে। প্রথমে হাঁড়িতে দিয়ে আমি পেঁপে সেদ্ধ করে নেব। পেঁপেটাকে আমি নাইনটি পারসেন্ট পর্যন্ত কুক করব, তার বেশি করব না। এবার আমি ঢাকনায় ঢেকে দিচ্ছি। ঢাকনায় ঢেকে পেঁপেটাকে আমি সেদ্ধ করে নেব। পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আমি নাইনটি পারসেন্ট মতো পেঁপে কুক করে নিয়েছি। পুরোপুরি সেদ্ধ করব না, একটু টাইটই হবে। এ দেখুন, আমি এরকমভাবে করে নিয়েছি। এবার ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে এবার ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডারের বাটিতে আমি দিয়ে দিচ্ছি। আমি গ্রাইন্ডারের বাটিতে বেটে নেব, আপনারা ইচ্ছে করলে শিলেও বেটে নিতে পারেন। গ্রাইন্ডারে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। সুন্দর মোলাম করে পেস্ট করে নিয়েছি। এভাবে পেস্টটাকে করে নিতে হবে, ছোবড়া না থাকে, একদম মোলাম যেন থাকে সেই রকম করে পেস্টটাকে করে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি একটু জল। দিয়ে একটা রান তৈরি করে নেব। এবার আমি চেক করে নিচ্ছি। হাতের মধ্যে এভাবে নিয়ে আমি চেক করে নেব। যখন এভাবে মোটাভাবে তার বাঁধবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁপে, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ব্যালেন্সটা খুব ভালো হবে সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি থেতো করা দারচিনি আর এলাচ।
এবার নাড়িয়ে নাড়িয়ে আমি হালুয়াটাকে তৈরি করে নেব। এভাবে লাগাতার নাড়িয়ে চলতে হবে, নাড়ানো বন্ধ করলে হবে না, তাহলে তলে লেগে যেতে পারে। এবার নাড়িয়ে নাড়িয়েই আমি হালুয়াটাকে তৈরি করে নেব। আপনারা হালুয়া তো অনেক রকম করে খেয়েছেন, এবার আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, আমাকে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে পেঁপের জেলি বা প্লাস্টিক হালুয়া, আপনারা যেটাই বলুন না কেন। দেখুন এবার খুন্তি থেকে পড়ছে না, ঘন হয়ে গেছে। এই অবস্থায় আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। নেড়ে গ্যাসটাকে অফ করে আমি কিছুক্ষণ রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।